আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ আলামিন হোসেন, PIL কোম্পানির মার্কেটিং অফিসার, মান্দা টেরিটরি, মান্দা, নওগাঁ। সুপ্রিয় কৃষক বন্ধু, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজ আমরা আর একটি ধান ক্ষেত পরিদর্শন করার জন্য আসছি PIL কোম্পানির পক্ষ থেকে। এই জমিটাতে আমাদের PIL কোম্পানির বায়োলিড ব্যবহার করানো আছে। বায়োলিড একটি জৈব ছত্রাকনাশক। এটি একটি মাটিবাহিত রোগ যেগুলো থাকে সেগুলোকে ধ্বংস করে এবং ধানের কুশি সংখ্যা বৃদ্ধি করে। জৈব শক্তিতে ফিরবে প্রাণ, মাটির স্বাস্থ্য রক্ষায় রাখিবে অবদান PIL company বায়োলিড। আমরা আসছি যেখানে যে ভাইয়ের জমি পরিদর্শন করতে, এ ভাই আমাদের সাথে আছে। যখন আমাদের PIL কোম্পানির বায়োলিড ব্যবহার করে তখন ওই ভাই কিন্তু জানতো না যে PIL কোম্পানির এই বায়োলিড ব্যবহার করার ফলে কি কি উপকার পাবে। বায়োলিড ব্যবহার করার ফলে ধানের কুশি সংখ্যা বৃদ্ধি হয়, ধানের ইউরিয়া সার কম ব্যবহার করা লাগে, মাটিবাহিত যেগুলো রোগ আছে ছত্রাক, ব্যাকটেরিয়া, ফাঙ্গাস, ভাইরাস এগুলো দমন করে, ধানের বিএলবি রোগ থেকে রক্ষা পায় এবং এমনকি ধানের রোগবালাই কম লাগে। যত আমরা ইউরিয়া সার কম ব্যবহার করব ধানে পোকার আক্রমণ তত কম হবে, কারণ ইউরিয়া সার ব্যবহার করার ফলে ধান তাড়াতাড়ি কি হয়, বেড়ে ওঠে, সবুজ কালচে হয়। এতে কারেন্ট পোকা বলেন, মাজরা পোকা বলেন, এগুলো আক্রমণ কিন্তু বেশি আক্রমণ করে। এর জন্য আমরা PIL কোম্পানির এই বায়োলিড যদি ব্যবহার করে থাকি, বায়োলিড ব্যবহার করার ফলে ইউরিয়া সার বলেন যে কোনো সার আমরা কম ব্যবহার করব। কারণ আমাদের এখন প্রতিযোগিতার যুগ, যত কম খরচে আমরা অধিক ফসল ঘরে উঠাবো তত আমরা কিন্তু কৃষক লাভবান হবো। আমরা রাসায়নিক সার ব্যবহার করার ফলে মাটি এতটাই পরিমাণ আমরা নষ্ট করে ফেলি যে পরবর্তীতে ওই জমিতে আমরা কোনো ফসল ফলাই না। আজ যে সেই সফলতার গল্প আমরা এই চকশল্লা গ্রামে আসছি, এই ভাইয়ের মুখ থেকে শুনবো যে বায়োলিড ব্যবহার করার ফলে সে কি কি উপকার পাইছে। সালাম আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম।
ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
ভাই আপনার নামটা কি?
মোহাম্মদ ইমদাদুল হক।
গ্রামের নাম কি?
চকশল্লা, নওগাঁ।
মান্দা, নওগাঁ। ভাই এই যে PIL company যে বায়োলিড ব্যবহার করছে, যে বায়োলিড ব্যবহার করার ফলে আপনি ইউরিয়া সার কম ব্যবহার করা লাগছে?
কম, হ্যাঁ, তুলনামূলক ভাবে খুবই কম।
তুলনামূলক কম ব্যবহার করছে, আপনি যখন এই জমিতে চারা রোপণ করছেন, চারা রোপণ করার সময় কয়টা করে কুশি দিয়ে লাগাইছেন ধান?
হ্যাঁ, সর্বোচ্চ 2-3।
2-3টা।
হ্যাঁ,
এখন আপনি যদি কুশি গণেন তাহলে কতটা কুশি হতে পারে?
এই যে যেমন আপনার সামনেই গণলাম, এটা 35টা আছে।
আপনি একটু গণে আমাদের দেখান দিন, একটু দেখান দিন।
এই 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20 21 22 23 24 25 26 27 28 29 30 31, 32, 33, 34।
যেটা শীষ আছে সেটা গনবে।
34টা পাইছেন, শীষ আছে এটা 34টা।
হ্যাঁ, এটা 34টা শীষ আছে।
তো আপনি কি মনে হচ্ছে গতবারের চেয়ে 33% জমির উপরে 2 থেকে 3 মণ ধান ফলন বেশি হবে, এরকম কি মনে হচ্ছে আপনার?
2-3 মণ না 5 মণ ধান বেশি হবে গত বছরের চেয়ে।
5 মণ। গত বছর হচ্ছে 5 মণ ধান আপনি আশা করতেছেন।
5 মণ ধান বেশি হবে। হ্যাঁ
হয়তো 2-4 দিন পর মনে হয় ধানটা কাটবেন, কাটলে আপনি অবশ্যই বুঝতে পারবেন যে আমাদের PIL কোম্পানির বায়োলিড ব্যবহার করে আপনি কতটা পরিমাণ উপকৃত হয়েছেন।
হ্যাঁ, অবশ্যই। হ্যাঁ, অবশ্যই
কারণ আমি যদি ইউরিয়া সার কম ব্যবহার লাগে কিংবা কীটনাশক কম ব্যবহার করা লাগে, তাতে আমি কিন্তু কম খরচ হচ্ছে।
অবশ্যই কম খরচে।
আর এখন কিন্তু আমাদের প্রতিযোগিতার যুগ, আমরা কি ব্যবহার করি আমরা কিন্তু কৃষক অন্য কৃষককে বলি না, এটা আমরা চালাকি করি একজন।
না, হ্যাঁ,
কিন্তু আপনি এই যে বায়োলিড ব্যবহার করছেন, কৃষকের উদ্দেশ্যে যদি বলতেন যে আরো কৃষক কি এই বায়োলিডটা ব্যবহার করতে পারবে,
অবশ্যই পারবে। এখন আমি লাভবান হয়েছি, এই বায়োলিড যদি আরেকজনে ব্যবহার করে সেও লাভবান হবে।
আরো লাভবান হবে।
হবে।
তো আজ আমরা এই প্রত্যাশা এবং আশা রাখছি যে আমাদের যেগুলো কৃষক মেহনতি কৃষক আছে তারা আরো বায়োলিড ব্যবহার করবে এবং ফলন বৃদ্ধি করবে, এতে অর্থনৈতিক উন্নয়ন হবে, এই আশা এবং প্রত্যাশা রেখে আজকে পর্যন্ত এ পর্যন্ত সমাপ্ত করতেছি। সালামু আলাইকুম।